বিয়ে মানেই হচ্ছে আনন্দ উৎসব। সবচেয়ে উৎসবের মধ্যে আমি মনে করি বিয়েটা হচ্ছে সবচেয়ে আনন্দ। তো যাই হোক, বিয়ে যেহেতু তাহলে তো আমাদের মেহেদি দিতেই হবে। তো আমরা ছোটোখাটো একটা মেহেদী নাইট পালন করলাম বা এটা আমরা রেডি করেছি, সবাই মিলে মেহেদি দিচ্ছি। ছবিগুলো দেখতেই পারতেছেন সবাই কত সুন্দর করে মেহেদি দিচ্ছি। তো এগুলা লাল হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় ভালো আছি। দেখুন আমরা সবাই মিলে মেহেদি দিয়েছি, দেবরের বিয়ে বলতে কথা। তো পরের দিন যেহেতু হলুদ, তো আবার জন্য আগের দিনই আমরা একটু মেহেদি সবাই সুন্দর করে একজন গেস্ট আসছিল তার হাতে দিয়েছি, যে এই মেহেদিগুলো সাজিয়ে নিচ্ছে, তো সুন্দর করে সাজাইতেছে। আর আমি একটু ভিডিও করতেছি সুন্দর করে, একটু ফুল টুল দিয়ে ভালো লাগছিল। তো আমরা এটা হচ্ছে গায়ে হলুদের 2 দিন আগের, মেবি 9 তারিখের। তো 9 তারিখে আমরা মেহেদি দিব। তো সব মেহেদির ডালা সব কিছু সুন্দর করে সাজিয়ে টাজিয়ে আমরা রেডি করে রাতে মেহেদি দিব। সবাই চলে আসছে। তো আমরা সবাই মেহেদি দিয়ে যখন, তো সবাই তো আমরা আনন্দ করে মেহেদি দিচ্ছি, আন্টিরা আমরা সবাই। তারপর মেহেদি দিয়ে আমি আবার একটু একটু সবাই আগে দিচ্ছে, পরে আমি আবার যেহেতু আমরা সবাই একসঙ্গে আছি তো একটু খাওয়া দাওয়া করতে হবে। তো আবার একটু বিরিয়ানি রান্না করা হচ্ছিলো। তো এখানে আবার একটু বিরিয়ানি মাঝে মধ্যে এসে নাড়া দিয়ে যাচ্ছি, চেক করতেছিলাম। তো একজনের পর একজন বসতেছে, তারপরেই তো আমার হাতটা নিয়ে বসলো। আমি রাত 9টা বাজে বসছি। বিরিয়ানিটা ওদিন মজা হয় নাই, মোটামুটি হয়েছিল, ভালো লাগে নাই, একটা টেনশন কাজ করছিল। আর অন্য বাড়িতে বিরিয়ানি রান্না করলে মজা হয় না। তো সবাই বসে বসে আমরা মেহেদি দিচ্ছি, গল্প করতেছি, সবাই দেখাচ্ছি, সব মুরব্বীরা শাশুড়িরা সুন্দর করে মেহেদি দিয়ে টিয়ে হাত একদম ভরে ফেলেছে। পরের দিন সবার কালারই কীরকম আসছিল আগেই তো দেখছেন, আমার কালারটা কত সুন্দর আসছিল। তো আমিও আবার ওই দিন অনেক রাতেই মেহেদি তুলছি, সবাই সুন্দর করে মেহেদি দিয়ে একটু ঢং ঢাং করছি। আমার হাতটাও আমি আবার তাদের সামনে নিয়ে দিলাম। তো এই তো আমাদের হাতগুলা মেহেদি, আরও আমরা এই কয়জন আমাদের রেডি মেহেদি দেওয়া, তো আরও পিছনে সবাই দিচ্ছে। তো সেদিন রাত প্রায় 2টা 2:30 বেজে গেছিলো মেহেদি দিতে দিতে। তো দেখুন আমরা কি করতেছি, কত মজা করেছি, ছবি তুলতেছি, যে যার মতো করে ছবি নিচ্ছে, আমরা হাত দিচ্ছি, মানে আনন্দই। পরে হচ্ছে পরের দিন যেহেতু গায়ে হলুদ, তারপর আমাদের বাসায় বউ আসবে, আমরা সবাই মজা করতেছি। তো আমাকে দেখে তো সবাই ভয় পায়, সবাই ঠিকঠাক হয়, কি একটা অবস্থা, মনে হয় আমি সাংবাদিক। যাই হোক আমরা রেডি। তখন রাত অলমোস্ট 12টা বেজে গেছে। অনেকে মেহেদি তুলতেছে, অনেকে ছোট ছোট দানা দানা পড়তেছে।
গল্প গুজব করতেছি, আনন্দ ফুর্তি করতেছি, অনেক ভালো লাগছিল। তো এই দিনটা অনেক ভালো লাগে আসলে, হলুদ মেহেদিতেই মজা হয়। তো আমি ওই সময়গুলোতে হাতে এক হাতে দিয়ে আমি চলে আসছি আমারটা শুকানোর জন্য। আমি এসে ওনাদের সঙ্গে মজা করতেছি। পরের দিন সকালবেলায় হচ্ছে আমার মেহেদি। দেখুন কালার কত সুন্দর আসছে মাশাআল্লাহ। আমরা আজকে সাজুগুজু করব, গায়ে হলুদের জন্য রেডি হব। তো আমাদের গায়ে হলুদের অনুষ্ঠান দেখতে অবশ্যই আমার ভিডিওর সাথে থাকবেন, পেজটা ফলো করবেন। আমার অনেক সুন্দর সুন্দর ভিডিও আসতেছে, তো দেখবেন অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য রেডি করে আনতেছি। দেখুন আমার হাতটা এত কালার আসছে রে ভাই, সেই কালার আসছে। তো ভালো থাকবেন সবাই।